আপনি যেখানে কাজে যাবেন, গোটা গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে, গঞ্জে, মফস্বলে, শহরে সবচেয়ে যে চকচকা বাড়িটা দেখবেন, 2 বছর আগে যখন সে পঞ্চায়েতে ক্যান্ডিডেট হয়নি, একটা বিড়ি দুবারে খেত আর একটা ভাঙা সাইকেল চড়তো যে নেতাটা, আজকে একবার ক্যান্ডিডেট হয়ে ওই রকম সাতমহলা বাড়ি আপনার মুখের ভাত কেড়ে নিয়ে বানিয়েছে, আবাস যোজনায় আপনার ঘরের টাকা কেড়ে নিয়ে বানিয়েছে। পঞ্চায়েত নির্বাচন লোকসভার সময় দূরের একটি জেলায় গেছি মিটিং করতে, সেখানে একজন বলছেন যে দেখুন আবাস যোজনা এই যা কি একটা বাড়ি বানিয়েছে। আমি দেখছি আমার একটা হাত ঢুকে গেলে ওই বাড়িটা শেষ হয়ে যাবে, এই রকম বাড়ি বানিয়েছে। আমি বললাম এ কি বাড়ি হয়েছে? বলছে আর বলবেন না, সব টাকাই তো তৃণমূল খেয়ে নেয়। তা আমি বাড়িটা এদিক ওদিক ঘুরে বলছি একটাই ঘর? বলছে হ্যাঁ একটাই ঘর। বললাম যে তো বাথরুম করেন যে পায়খানাটা কোথায়? বলছে ও বলবেন না, পায়খানা তো তৃণমূল খেয়ে নিয়েছে। বললাম কি বলেন মশাই, গরু খায়, কয়লা খায়, বালি খায়, চাকরি খায়, এইসব ঠিক আছে, পায়খানা খেয়ে নিয়েছে কি ধরনের বাজে কথা? বলছে না না বুঝলেন না, দুটো ইনস্টলমেন্টের টাকা আছে কিনা আবাস যোজনার, প্রথম ইনস্টলমেন্টের টাকা 20% আপনি যদি তৃণমূলের নেতার ঘরে না পৌঁছে দিয়েছেন, তাহলে সেকেন্ড ইনস্টলমেন্টে পায়খানা বানানোর টাকাটা তৃণমূল খেয়ে নেয়। তাহলে গরু থেকে পায়খানা সব খেয়ে নেওয়ায় যাদের কোনো আপত্তি নেই, এই পশ্চিমবাংলায় একমাত্র তাদেরকে তৃণমূল বলে। তাহলে এই তৃণমূলকে ভোট দিয়ে আমার আপনার পকেটের টাকা লুট করার জন্য আরো 5 বছর ব্যবস্থা করবেন কি না? পশ্চিমবাংলায় একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটছে। আজ থেকে ঘটছে না, সেই কবে ঘটেছিল পার্ক স্ট্রিট, কামদুনি, খরজুনা, রানীনগর, গেদে, কাটোয়া, কাকদ্বীপ, হাঁসখালি, ধূপগুড়ি, নাম বলতে গেলে সভা শেষ হয়ে যাবে। বক্তা চলে এসছেন, প্রার্থীও চলে এসছেন, আমি আর বেশিক্ষণ বলতে পারবো না। তো নাম বলে ফেলতে গেলে অনেকগুলো শেষ হয়ে যাবে। এরকম একটা ঘটনা তৃণমূলের নেতারা দেখাতে পারবেন না যেখানে এই নারী নির্যাতনের ঘটনায় কোনো লোককে শাস্তি দেওয়া হয়েছে, দিতে পারছে না। কারণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবকটা নির্যাতনকারী, সবকটা পয়সা লুটের মাতব্বর যারা, তারা সব তৃণমূলের সাথে যুক্ত। সমাজ বিরোধীরা জানে যেটা তাদের সরকার চলছে, তৃণমূলের কোনো মাতব্বর তার মাথার ওপর ছাদ করে আছে, ছাতা ধরে আছে বলে পুলিশের ক্ষমতা হচ্ছে না তাকে ধরার। সেই কারণে পঞ্চায়েত নির্বাচনের আগে, লোকসভার আগে, এই ওই ভোটের আগে সিভিক ভলেন্টিয়ারদের একাংশ, সবাই খারাপ বলতে পারি না, কিন্তু আনিস খানকে যারা মেরেছিল তারা সিভিক ভলেন্টিয়ার ছিল, মানে যারা সামনে গেছিল আর কি। বড় কর্তারা তো পিছনে থাকেন, সিভিকদের সামনে এগিয়ে দেন। আমি জানি না এই বড় রাস্তায় রাত্রিবেলা ওই ট্রাক ফাঁক গেলে ওই সব খুচরো পয়সা ময়সা নেওয়া চলে বোধহয়, যদি নেওয়া চলে তাহলে ওটাও সিভিক ভলেন্টিয়াররাই ওই তোলাবাজিটা করেন। কেন করেন? কারণ একাংশের সিভিক ভলেন্টিয়ার আসলে পাড়ায় তৃণমূলের নেতা, আর মাঝে মধ্যে উর্দিটা পরে রাস্তায় ওই ধরনের দু নম্বরি কাজ করতে যান। শুধু ওনারা করেন এরকম ব্যাপার নেই, ওনাদের বড় কর্তারাও আছে। সেই নারদার ভিডিও মনে পড়ে তো? শুভেন্দু অধিকারী, মুকুল রায়, ববি হাকিম, পুলিশের ওই যে কি বড় সাহেব, মির্জা ফিরজা কারা সব ছিল, তারা সব এক লটসে পয়সা খেয়ে নিয়েছিল। নারদার ভিডিওতে আমরা দেখেছিলাম।
এই যে বিজেপি অনেক অনেক ফ্ল্যাগ লাগিয়েছে দেখছি, অনেক ভাষণ টাষণ দিচ্ছেন ওনারা। তাহলে ওই যে সারদা নারদার ঘটনায় যে সিবিআই দায়িত্ব পেল, আর ওই যে সব বিজেপির বড় বড় নেতারা বললেন যে দুদিনের মধ্যে তৃণমূলের সব ছেলেরা নাকি জেলে ঢুকে যাবে, আজ অব্দি একটা ঘটনায় না সারদা, না নারদা, না নিয়োগ দুর্নীতি, না গরু পাচার, না বালি পাচার, কোনো ঘটনায় বিজেপির হাতে থাকা ওই সিবিআই একটা দুর্নীতিগ্রস্ত চোর চিটিংবাজকে শাস্তি দিতে পারেনি। বরঞ্চ বিজেপির অভিভাবক যারা আছে, ওই আরএসএস এর নেতারা বলে গেছে যে আরজিকর সহ নারী নির্যাতনের ঘটনায় রাজ্য সরকার যে পদক্ষেপ করবে বিজেপি আরএসএস তার পাশে থাকবে। তাহলে কোন মুখে ওরা এই কথা আমাদের বলে যাচ্ছে যে বিজেপি হাতরাসের মতো ঘটনা ঘটায়, যে বিজেপি উন্নাওয়ে নির্যাতন করে, যে বিজেপি গুজরাটে ওই বিলকিস বানুর ধর্ষণকারীদের নির্যাতনকারীদের গলায় মালা পরিয়ে মিছিল করিয়ে নিয়ে যায়, সেই বিজেপি আসলে তৃণমূলের বিকল্প হতে পারবেন না। তাহলে কে বিকল্প হবে? একমাত্রই আমরা এখানে যারা আজকে সভা করতে এসেছি, এই বামফ্রন্ট এবং আইএসএফ এর জোট, যাদের আসলে পাওয়ার কিছু নেই, কিন্তু তারা তাদের শ্রম দিয়ে, তাদের ভালোবাসা দিয়ে সাধারণ মানুষের পকেটের পয়সা যাতে চুরি না হয় তার গ্যারান্টি করতে এসছে। সাধারণ মানুষের বাড়ির ছেলে মেয়ে স্কুলে গেলে যাতে একটা ডিম সেদ্ধ খেতে পারে তার গ্যারান্টি করতে এসছে। সাধারণ বাড়ির মানুষরা যাতে চাল ডাল তেলটা কম পয়সায় কিনতে পারেন তার গ্যারান্টি করতে এসছে। পরিযায়ী শ্রমিককে কাজের জন্য বাইরে যেতে হলে যাতে তার সুরক্ষা থাকে, সামাজিক সুরক্ষা, তার গ্যারান্টি করতে এসছে। এই গ্যারান্টির কথা বলতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার আগের বক্তারা বলেছেন, বেশি কথা বলার প্রয়োজন নেই, যে বিরাট সন্ত্রাস গোটা পশ্চিমবাংলা জুড়েই ছিল। আরজিকরের ঘটনার পর যখন সাধারণ মানুষ, বামপন্থী যুক্তিবাদী মানুষ আরজিকরের হাসপাতালের সামনে উপস্থিত হয়েছিলেন, পরের দিন পুলিশের কম লাঠির বাড়ি আমরা খাইনি, জেলেও গেছি আমরা অনেকে। মিথ্যে মামলায় বহু কমরেডকে, বহু সাধারণ মানুষকে জেলে পোড়া হয়েছে। একের পর এক জায়গায় সাধারণ প্রতিবাদীদের মিছিলে লাঠি চালিয়ে দেওয়া হয়েছে, গুলি চালানোর চেষ্টা করা হয়েছে, জামা কাপড় ছিঁড়ে দিয়ে নির্যাতনের চেষ্টা হয়েছে। কিন্তু ওই যে যখন মানুষ রাস্তায় দাঁড়িয়ে যাবেন, যখন হাজার হাজার মানুষ একসাথে এই রাস্তায় দাঁড়িয়ে যাবেন, কোনো পুলিশ, কোনো প্রশাসনের ক্ষমতা নেই তার বিরুদ্ধে দুটো কথা বলার। আমি পুলিশের কর্তারা যারা আছেন, যারা গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের পক্ষে অবৈধভাবে কাজ করার চেষ্টা করেছেন এবং যারা সেটা করেননি, তাদের সবাইকে বলছি যে আপনারা যে উর্দিটা পরেছেন ওটা আসলে জনগণের ট্যাক্সের টাকায় পাওয়া উর্দি, আর আপনি যে চাকরিটা করেন তার পোশাকি নাম পাবলিক সার্ভেন্ট, মানে জনগণের সেবা করার চাকরি। চোর চিটিংবাজদের রক্ষা করতে যাবেন না, হাওয়া চিরকাল একরকম থাকবে না, এই চোর চিটিংবাজরাও চিরকাল জেলের বাইরে থাকবে না। আর যদি ওদেরকে জেলে পুরতে হয়, এই পশ্চিমবাংলায় যদি আগামী দিন একটা উজ্জ্বল সূর্য তৈরি করতে হয়, এই পশ্চিমবাংলায় সব খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের দুবেলা দুমুঠো পেটে ভাতের গ্যারান্টি করতে হয়, ছেলেমেয়ের হাতে স্থায়ী কাজের গ্যারান্টি করতে হয়, তাহলে আগামী তৃণমূলী গোষ্ঠীদ্বন্দ্ব এখন আর টিভি মিডিয়াতে খবর হয় না, জানেন তো।
আগে আগে প্রথম প্রথম 11-12 সালে খবর হতো তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব। এখন রোজ দিন এরকম 5টা 10টা করে খবর যা টিভি মিডিয়াতে আসে, তাতে আলাদা করে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব বলে খবর হয় না। যেদিন তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্বে মারামারি হবে না পশ্চিমবাংলায়, সেই দিন একটা খবর টিভিতে ব্রেকিং নিউজ দেখায় সন্ধেবেলায় যে আজকে গোটা রাজ্যে কোনো তৃণমূল কোনো তৃণমূলের অন্য গোষ্ঠীকে মেরে পিটিয়ে দেয়নি। এইটা একটা খবর হতে পারে। 11 সালের আগে 2008, 9, 10 যখন তৃণমূল পাড়ায় পাড়ায় মিটিং করতো, প্রচুর মানুষ জড়ো হতেন এই আশায় যে তৃণমূল সরকারটা এলে হয়তো ভালো কিছু হবে। 11 সালে ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আপনার এই দেগঙ্গা বাজারে একটা মশা মরে পড়েছে, ওইখান থেকে আপনি দেখছেন রাস্তা, বড় রাস্তা থেকে মমতা ব্যানার্জির কনভয় ঢুকছে। ওই মৃত মশার মৃতদেহের ওপর মালা চড়িয়ে বলতেন, এই সব তো বামেদের চক্রান্ত, এমনি এমনি মশা মারা যায়নি, আমি অবিলম্বে এই যে মশাটা মারা গিয়েছে তার জন্য একটা সিবিআই তদন্ত করব, আগে আমাকে ভোট দেবেন, 11-য় আমি মুখ্যমন্ত্রী হব, তারপর সিবিআই তদন্ত হবে। 11 সাল তো অনেক দিন হয়ে গেছে, 11 থেকে 16, 16 থেকে 21, 21 থেকে 24 সাল চলছে। ওই সেই সময়ের নেতাদের ষড়যন্ত্রের নাম করে যে কথা মমতা ব্যানার্জি বলেছিলেন, আর আজকে শুধু মশা মরেছে সেটা ব্যাপার না, আজকে আমার আপনার ঘরের বোনটা এই রাস্তার ধারে কোথাও যখন মারা যাচ্ছে, তখন মমতা ব্যানার্জির গাড়ির কনভয়কে আপনি আর তার পরিবারের পাশে দেখতে পাচ্ছেন না। এটা শুধু আরজিকরের ঘটনা নয়, জয়গাতে ঘটনা ঘটেছে, ফালাকাটায় নির্যাতনের ঘটনা ঘটেছে, ফারাক্কায় নির্যাতনের ঘটনা ঘটেছে, কৃষ্ণনগরে ঘটেছে, জয়নগরে ঘটেছে, একের পর এক ঘটনা। কলকাতার পার্ক স্ট্রিট থানার মধ্যে মহিলা সিভিক ভলেন্টিয়ারকে তার ওপরের স্তরের অফিসার সে নির্যাতন করেছে কলকাতার একটা থানার মধ্যে। এতগুলো ঘটনা পরপর আরজিকরের পর থেকে ঘটে গিয়েছে। একটা ঘটনায় কোন তৃণমূলের নেতা দাবি করতে পারবেন না যে মমতা ব্যানার্জি তার দলের লোক পাঠিয়ে ওই পরিবারকে বলেছেন যে আপনারা কোনো চিন্তা করবেন না, সরকার পাশে আছে। করেছে? আপনি ভোট দিতে যাওয়ার আগে পাড়ার তৃণমূলের নেতাকে জিজ্ঞেস করে যাবেন যে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। হ্যাঁ, আমরা জানি ওই আনিস খানের হত্যার পর ভুলে যাওয়া যাবে না এই ঘটনাগুলো। যে আনিস খান তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিল, যে আনিস খান আলিয়া ইউনিভার্সিটিতে গণতন্ত্রের পক্ষে কথা বলতো, মানুষের হয়ে কথা বলতো, সেই আনিস খানকে বাড়ির দোতলার বারান্দা থেকে ফেলে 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 খুন করলো কারা? ভুলে গেলে হবে না। সেই সিভিক পুলিশরা কার নির্দেশে আনিস খানের বাড়ি গিয়েছিল আর সালেম খানকে তার চোখের সামনে ছেলেকে পড়ে মরতে দেখেছিলেন, সে খবর আজ অব্দি পাওয়া যায়নি। তারপর মমতা ব্যানার্জির কথায় ওই কোন সব ছোট নেতা আর কি, ওদেরকে কি বলে আমি আর খারাপ কথা মাইকের সামনে বলতে চাই না, ওই ভদ্রলোক ব্যবসা করতে ওই আনিস খানের বাড়িতে গেলেন, সালেম খানকে টাকা দিতে চাইলেন, বললেন কত টাকা লাগে আপনাকে দিয়ে দেব। সালেম খান ওই দিন শিরদাঁড়া সোজা করে বলেছিলেন যে টাকা লাগবে না, ছেলের ইনসাফ চাই।
কেন আনিস খানকে খুন হতে হলো? কেন সুদীপ্ত গুপ্তকে খুন হতে হয়েছিল? বারুইপুরে ছাত্র পড়িয়ে দুবেলা দুমুঠো রোজগার করতো যে সাইফুদ্দিন মোল্লা, তাকে কেন শহীদ হতে হলো তৃণমূলের আমলে? বাঁকুড়ায় কোতুলপুরে 31 বছর বয়স্ক একটি ছেলে, তার নাম মইদুল ইসলাম মিদ্দা। মইদুল একটা টোটো চালাতো, বাড়িতে ছজনের সংসার, আর রোজগারে কেউ নেই। ওই ছজনের রোজগারের সংসারে একদিন টোটো চালানো বন্ধ রেখে বাঁকুড়ার কোতুলপুর থেকে কলকাতায় এসেছিল মইদুল ইসলাম মিদ্দা। কারণ মইদুল আর তার সমস্ত বন্ধু বান্ধবরা তারা সবাই বলেছিল যে সবার হাতে যোগ্যতার সাথে কাজ চাই। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই তৃণমূলের সরকার কলকাতার ধর্মতলার রাজপথে ওই মইদুল ইসলাম মিদ্দা 31 বছরের তরতাজা ছেলেটাকে পিটিয়ে পিটিয়ে লাঠির ঘায়ে খুন করে দিয়েছিল। এই মইদুল ইসলাম মিদ্দার শপথ যদি আজকে আমাদের নিতে হয় যে সব বেকারের হাতে স্থায়ী কাজ যদি পেতে হয়, তাহলে এই সরকারকে শায়েস্তা করতে হবে। আপনি ভোট দিতে যাওয়ার আগে তৃণমূলের নেতাদেরকে নিয়ে যাবেন, দরকার হলে আমরা নিয়ে যাব। রোজ সকালবেলা যাবেন আপনি হাওড়া স্টেশনে, রোজ পারবেন না, যে কোনো একদিন হাওড়া স্টেশনে যাবেন। তৃণমূলের নেতাদেরকে চ্যালেঞ্জ করছি, আমাদের সাথে হাওড়া স্টেশনে চলুন। সকালবেলা হাওড়া স্টেশন থেকে দক্ষিণ ভারতের ট্রেন ছাড়ে, ফলকনামা এক্সপ্রেস, আরো যারা যারা আছে, চেন্নাই মেল টেল সব সকালে ছাড়ে। কেন সকালে হাওড়া স্টেশন যেতে বলছি? আপনার এইখানে হারোয়া থেকে, মিনাখা থেকে, বারাসাত থেকে, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ থেকে, সাগর পাথর ভাঙড় থেকে হাজার হাজার ছেলে মেয়ে, মালদা, মুর্শিদাবাদ, ফারাক্কা থেকে হাজার হাজার অল্প বয়স্ক ছেলে মেয়েকে রোজ কাজের সন্ধানে ওই দক্ষিণ ভারতের ট্রেনগুলোতে উঠে বসতে হচ্ছে, মুম্বাই যেতে হচ্ছে, পুনে যেতে হচ্ছে, মিজোরাম যেতে হচ্ছে, হরিয়ানা যেতে হচ্ছে। আর হরিয়ানা থেকে খবর আসছে যে ও অমুক মাংস খেয়েছিল বলে বাংলার পরিযায়ী শ্রমিককে ওখানকার বিজেপির নেতারা ফেলে পিটিয়ে খুন করে দিচ্ছে। আর এই পশ্চিম বাংলার সরকার শুধু হাঁ করে তাকিয়ে দেখছে। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার জন্য, আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের নিরাপত্তার জন্য এই রাজ্যের সরকার, তৃণমূলের নেতা একটা ব্যবস্থা করতে পারেনি। কোন মুখে ওরা ভোট চাইতে আসে? আজকে এই পশ্চিম বাংলায় যদি শিল্প হতো, যখন আগের সরকার ছিল, বামেদের সরকারের সময় সিঙ্গুরে হবে শিল্প, নন্দীগ্রামে হবে শিল্প, কাটোয়ায় হবে শিল্প, রঘুনাথপুরে হবে শিল্প, শিলিগুড়িতে হবে শিল্প, যতগুলো শিল্প সম্ভাবনার কথা বলা ছিল, শালবনীতে জিন্দালদের কারখানা, যতগুলো কারখানা হওয়ার কথা বলা ছিল, গত 13 বছরে ওই চপ শিল্প ছাড়া আর নারী নির্যাতন ছাড়া আর গরু কয়লা বালি পাচার ছাড়া আর কোনো একটা শিল্প পশ্চিমবাংলায় তৈরি হলো না। যদি তৈরি হতো তাহলে আপনার বাড়ির ছেলেকে আর আমার বাড়ির মেয়েকে এইখান থেকে হাজার হাজার মাইল দূরে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হতো না, আর মোবাইলে ভিডিও কলে কাউকে তার ধর্মীয় উৎসব পালন করতে হতো না। আজকে এটা কেন করতে হচ্ছে? কারণ পশ্চিমবাংলায় কাজ নেই। পশ্চিমবাংলায় কাজ নেই বলে বাড়ির ছেলেটাকে হাজার হাজার কিলোমিটার দূরে চলে যেতে হচ্ছে। আর ওই বাচ্চা যে পরিযায়ী শ্রমিক হিসেবে হাজার কিলোমিটার দূরে বসে আছে, তার বাড়ির ছোট বাচ্চা ছেলেটা মেয়েটা যখন স্কুলে যাচ্ছে, আমার আপনার ট্যাক্সের টাকায় যে মিড ডে মিলে ডিম সেদ্ধ খাওয়ানোর কথা, এই তৃণমূলের সরকার ওর থেকে কাটমানি নিয়ে নিউট্রিলা বাদে আর পালং শাক সেদ্ধ বাদে কিছু খাওয়াতে পারছে না। আমার ছোট ছোট ভাই বোনেদেরকে, এই স্কুলের ছোট ছোট বাচ্চাগুলোকে কেন একটা ডিম সেদ্ধ খাওয়াতে পারছে না সরকার? কারণ সরকার বলছে পয়সা নেই। পয়সা গেল কোথায়? পয়সা গেছে চুরিতে।